আমার এক বান্ধবী মেলা দিন ধরে কয় তার স্বামীর সাথে একটু পরিচিত হতি। আমি কই, না রে বাপু না, আমার ওসব পছন্দ না। সে তা আমার কথা শুনবেই না, জোর করে পরিচয় করাই দেবে। এই নিয়ে এক পর্যায়ে আমার বান্ধবীর সাথে মনোমালিন্য হলো, সেই ধরে আমার সেই বান্ধবী আর কথা কয় না। আমি বাপু বলেই দিলাম, আমার যদি স্বামী হয় তাদের সাথে আমি তো তোর পরিচয়ই করাই দেবো না, কথা কওয়া তো অনেক দূরের কথা। এদিকে অনেকেই আবার আছে নিজের প্রশংসা করে না, নিজের কি কাজ পারে কি পারে না তা বোঝার খোঁজ নেই। পাশের বাসার ভাবি, পাশের বাসার দিদি কি করলে কি না করলে, তার কি গুণযোগ্যতা আছে কি না আছে, তাই নিয়ে স্বামীর সাথে নানান প্রশংসায় মগ্ন থাকে। এরকম করতে যেয়ে এক আন্টি আবার আমার এমন প্রশংসা করেছে তার স্বামীর সাথে, সেখান থেকে তা আমার নাম্বার নিয়ে আমার কাছে ফোন পর্যন্ত দিয়েছে। দিয়ে সে এক পর্যায়ে আমি বুঝতে পারলাম সে হচ্ছে ওই আন্টির বর। হায়রে আল্লাহ, সে আমারে নানান কথা প্ররোচনা দিয়ে বুঝাতে চায় সে আমারে পছন্দ করে, বলে নাকি এমন প্রশংসা আমার নামে শুনেছে সে আমার প্রেমে পড়ে গেছে। পরবর্তীতে আমি সেই আন্টির কাছে কথাটা গোপন করে গেলাম, তার সংসারে অশান্তি হবে, অনেক দিনের সংসার, বুঝেন তাহলে কাণ্ড। বাবারে, তোমরা যে চিন্তা করো যে স্বামীরে 10 জনের মধ্যে ছাড়ি দিয়ে থুবা, তোমার স্বামী মেলা লয়াল থাকবে, অনেস্ট থাকবে, সৎ থাকবে, এইটা কোনো সময়ই হবে না, বুঝেছ? আসলে কুমির দেখে মানুষ কিন্তু ভয়তে সবসময় পালায়। কুমিররে কোনো সময় কয় না, আয় রে সোনা আয়, আমার কাছে এসে একটু কামড় দে তো দেখি। দিন শেষে আমরা সবাই মানুষ, মানুষ সবাই কিন্তু একরকম হয় না, সবাই কিন্তু নিয়ন্ত্রণের ভিতরে থাকে না, সবাই নিয়ন্ত্রণ রাখতে পারে না। তাই জন্যে আমাদের উচিত স্বামীরে সবসময় সেবা যত্ন করা এবং নিজে কি পারি, নিজের পরিবারকে কিভাবে সময় দিতে পারবো সেটা বোঝানো, নিজেদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করে, কোনো এক ভাবি বান্ধবী তাদের গুণাগুণ নিয়ে না। গল্পটা কিন্তু আমার এক আপু আমার মেসেজ করেছিল, তো গল্পটা শুনে আমার চোখটা আটকে গেল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে শেয়ার করে দিবেন।